খুব অল্প খরচে বাড়িতে বানিয়ে ফেলুন নিরামিষ কেক। কেকটা বানাতে খুব বেশি সময়ও লাগে না। তো চলুন দেখে নেওয়া যাক কেকটা কীভাবে বানানো হলো। কেক বানানোর জন্য একটি পাত্রে ছোটো দানার এক বাটি পরিমাণ সুজি আমরা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বড় দানাও নিতে পারেন, কিন্তু সেটা মিক্সিতে দিয়ে গ্রাইন্ড করে নিতে হবে। এবারে নিচ্ছি এক বাটি পরিমাণ আগে থেকে মিক্সচারে গ্রাইন্ড করে রাখা চিনি। এক বাটি পরিমাণ দুধ নেওয়া হয়েছে। এবার দুধটা আমরা অল্প অল্প করে ওই সুজি ও চিনির মধ্যে মিশিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আমরা। দেখতে হবে কোনো ডেলাভাব যাতে না থাকে। মাথায় রাখতে হবে কেক তৈরিতে মেশানোটা যত ভালো হবে কেক কিন্তু স্বাদেও তত ভালো হবে ও কেকটা স্পঞ্জিলাও তত ভালো হবে। এবার দশ মিনিট মতো আমরা ঢেকে রেখে দেব। দশ মিনিট আমাদের ঢাকা দেওয়া ছিল, এবার আমাদের ঢাকাটা খুলে নেবার পালা। ঢাকনা খোলার পর আমরা এক বাটি পরিমাণ ময়দা দিয়ে দেব। ময়দাটা একবারে আমরা অ্যাড করব না, ধীরে ধীরে অ্যাড করব। কিছুটা দেওয়ার পর আমরা ভালো করে নেড়ে নিচ্ছি যাতে ভালো করে মিশ্রণটা তৈরি হয়। একবারে যদি ময়দাটা দিয়ে দেওয়া হয় তাহলে মিশ্রণটা খুব একটা ভালো তৈরি হয় না। আবার দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে নেড়ে নিচ্ছি। মিক্সচারটা তৈরি হচ্ছে। এবার আমরা আগে থেকে যে দুধ নিয়েছিলাম এক বাটি পরিমাণ, তার যে হাফ বাটি বেঁচে ছিল সেটা এখন মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়েছি। এই যে আমাদের ব্যাটার প্রস্তুত হয়ে গেছে কেক তৈরির জন্য। আর একটা ছোট্ট বাটির হাফ বাটি পরিমাণ তেল আমরা নিয়ে নেব। নেওয়ার পর ভালো করে তেলটাকেও মিশিয়ে নেব। এই যে আমাদের মেশানো পর্ব চলছে। এবার নিয়ে নেব এক চামচ পরিমাণ বেকিং পাউডার ও হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং পাউডার ও বেকিং সোডাটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতে হবে যাতে কোনো ডেলাভাব না থাকে। এবার নিরামিষ কেক বানানোর জন্য আমরা নিয়েছি টুটি ফুটি। টুটি ফুটিটার মধ্যে এক চামচ ময়দা দিয়ে দেওয়া হলো। ময়দা দেওয়ার কারণ হচ্ছে যাতে জড়িয়ে না যায়। টুটি ফুটিটা দেওয়ার পর অনেক সময় জড়িয়ে যায়। জড়িয়ে না যাওয়ার জন্য আমরা এক চামচ ময়দা অ্যাড করে নিয়েছি। টুটি ফুটিটাও মিশিয়ে দেওয়ার পালা। আপনারা চাইলে কিছু ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আমরা এখানে কাজু ও কিশমিশ ব্যবহার করেছি। কিছু কাজু ও কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে বাটি প্রস্তুত করার পালা। এবার নিয়ে নিতে হবে একটা বাটি। সে বাটিতে আমরা আগে থেকে তেল মাখানো একটা কাগজকে রেডি করে রেখেছিলাম। এবার সেটা বসিয়ে দিচ্ছি খুব ভালো করে।
এবার প্রস্তুত করা ব্যাটারটা বাটির মধ্যে দিয়ে দিতে হবে। দেখতে হবে যেন বাটির ধারে পাশে কোথাও লেগে না যায়। লেগে গেলে কেকের শেপটা একটু খারাপ আসবে। ব্যাটারটার মধ্যে যাতে কোনো হাওয়া না থাকে তার জন্য আমরা বাটিটাকে একটু ভালো করে ঠুকে নেব। বাটির ওপরে যে বুদবুদ ব্যাপারটা আছে ওটা চলে যাবে।
একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা নুন নিয়েছি। নুনটা ভালো করে হাত দিয়ে চারিদিকে চাড়িয়ে নিচ্ছি যাতে খুব ভালো করে গরম হয়। এবার ওর মধ্যে একটা আমরা রিং দিয়ে দিলাম।
গ্যাসের আঁচটা হাই ফ্লেমে দেওয়া ছিল এতক্ষণ নুন গরম করার সময়। এবার আমরা গ্যাসের আঁচটা লো ফ্লেমে দেব যখন আমরা ব্যাটারটা বসাবো বাটি সমেত। এবার মাথায় রাখতে হবে গ্যাসের আঁচটা যেন কোনোভাবেই হাই ফ্লেম না হয়, গ্যাসের আঁচটা যেন লো ফ্লেমেই থাকে, তাহলে কেকটা খুব সুন্দর বসবে। এবার ঢাকনা দিয়ে দেবার পালা। এবার প্রায় কুড়ি মিনিট পর আমরা ঢাকনা খুলে ড্রাই ফ্রুটগুলো সাজিয়ে দেব। যদি আমরা ড্রাই ফ্রুটগুলো আগে সাজাতাম তাহলে ড্রাই ফ্রুটগুলো ভেতরে চলে যেত, তাই কুড়ি মিনিট পরে আমরা খুব সুন্দর করে ড্রাই ফ্রুটগুলো সাজিয়ে দিয়েছি। তারপরে আবার কুড়ি মিনিট ঢাকনা দিয়ে এভাবেই ছেড়ে দিতে হবে। কুড়ি মিনিট পর আমরা একটা কাঠি নিয়ে নেব আর কাঠি দিয়ে দেখে নেব যে কেকটা প্রস্তুত হয়েছে কিনা। যদি কাঠির গায়ে লেগে যায় তাহলে বুঝতে হবে কেকটা প্রস্তুত হয়নি, এখনও বাকি আছে।
আমাদের কেকটা প্রস্তুত হয়ে গেছে। এবার ছুরি দিয়ে কেটে নেবার পালা। কাটার আগে আমরা অবশ্যই কেকটা ঠান্ডা করে নিয়েছি। এবার একটি প্লেট নিয়ে কেকটা যদি আমরা উপর করে দিই তাহলে কেকটা খুব সুন্দরভাবে প্লেটের মধ্যে পড়ে যাবে। এবার বাটিটাকে হালকা করে নেড়ে নিতে হবে যাতে কেকটা খুব ভালো করে প্লেটের মধ্যে পড়ে যায়। এবার কেকের জন্য আমরা যে একটা পেপার দিয়েছিলাম সেই পেপারটা তুলে নেব। এই যে আমাদের পেপারটা তুলে নেবার পালা। আপনারাও কেকটি বাড়িতে বানান ও কেমন হয়েছে আমাদেরকে তা কমেন্ট করে জানান। ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানান, আর কেকটা কেমন খেতে হয়েছে সেটাও আমাদেরকে কমেন্ট করে জানান। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ব্যাস, প্রস্তুত আমাদের নিরামিষ কেক। এবার কেটে সার্ভ করার পালা। কেকটা বেশ স্পঞ্জিলাই হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে, ভারী মিষ্টি হয়েছে কেকটা। ব্যাস, এবার কেটে নেবার পালা। এই যে আমাদের কেক কাটা পর্ব চলছে।
কেকটা কেটে নেওয়ার পর দেখা যাচ্ছে যে কেকের মধ্যে কোনো হার্ড ভাব নেই, বেশ স্পঞ্জি।